এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পরিমাণ পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতের সাথে মতটা মিলাইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরটাকে অবতীর্ণ করে দিলেন। নবীর মাধ্যমে জানায়া দিলেন, নবী গো, আপনি জানায়া দেন, এই সূরার মধ্যে আমার আল্লাহ পাক জানায়া দিয়েছে কে ক্ষতিগ্রস্ত, কে আর লাভ, কে লাভে আছে, কে ক্ষতি আছে, আমার আল্লাহ পাক এই সূরার মধ্যে জানায়া দিয়েছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। যদিও সূরাটা ছোট, কিন্তু এই সূরার এত পাওয়ার, এত পাওয়ার, কি পরিমাণ পাওয়ার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রসিদ্ধ কওল অনুযায়ী কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক 6666টা আয়াত আল্লাহ পাক অবতীর্ণ করলেন। 6666 আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অবতীর্ণ না করতেন, শুধুমাত্র সূরা আসরটা যদি অবতীর্ণ করতেন, গোটা পৃথিবীর মানুষেরা যদি শুধুমাত্র সূরা আসরের উপরে আমল করত, তাহলে জান্নাতে যাওয়ার জন্য এই সূরাই যথেষ্ট হয়ে যাইত। চার মাযহাবের চারজন ইমাম আছেন, আপনারা সবাই জানেন। একজন ইমাম সাহেবের নাম হলো ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে গোটা কোরআন যদি অবতীর্ণ না হইতো, শুধুমাত্র সূরা আসরটা অবতীর্ণ হতো রে, আর গোটা পৃথিবীর মানুষেরা যদি শুধুমাত্র সূরা আসরের উপর আমল করত, জান্নাতে যাওয়ার জন্য এই সূরাটাই যথেষ্ট হয়ে যাইত। চিল্লানি, আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ এত আস্তে কেন? আপনাদের কাছে মনে হয় এটা ফজিলতপূর্ণ মনে হইতেছে না নাকি? ছোট সূরা এত দাম, এত দাম, এত দাম, এত পাওয়ার, এই সূরার এত পাওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে আল্লাহ পাক কসম করেছেন। কিসের কসম করেছেন আমার আল্লাহ? আল্লাহ পাক বলে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক শুরুতে আমার আল্লাহ পাক বলে, সময়ের শপথ, সময়ের কসম। আপনারা জবাব দিবেন বাবা, আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি? জোরে বলেন, আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে নাকি? যদি নাই থাকি, আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই, এরপরও আমার আল্লাহ পাক কেন কসম খাইলেন, এটা বোঝা দরকার আছে না নাই? কসম খাওয়ার কি দরকার ছিল? আল্লাহর কথা 100% যদি আরো যত পার্সেন্ট হতে পারে, আমার আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই। কেউ যদি ভুল সন্দেহ করে, এর ঈমান চলে যাবে, ঠিক কি না? আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই।
কিন্তু আল্লাহ পাক কেন কসম খাইলেন? শুধু কি তাই এই জায়গায় কসম খেয়েছেন বিষয়টা এমন নয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন। আল্লাহ পাক কোথায় বলেছে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। আল্লাহ পাক কোথায় বলেছে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। অন্য জায়গায় আমার আল্লাহ আরো বলছে, ওয়াস-সামাই যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউউদি ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ পাক আরো বলছে, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। চিল্লায়া পড়েন সবাই আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার মধ্যে কোনো ভুল নাই। এরপরও আমার আল্লাহ পাক কেন কসম খাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কসম করে আমি এটাই বুঝাইতে চাই, দুনিয়ার মধ্যে একটু তাকায় দেখেন বাবা, আমরা মানুষেরাও কসম খাই কি খাই না? হ্যাঁ, বিশেষ করে আম্মা জানারা বেশি করে কসম খায়, খায়নি? মার কসম, বাবার কসম, তোর মাথায় হাত দিয়া বলছি, এগুলা কোনো কসম করা জায়েজ নাই রে বাবা। যদি কসম খেতেই চায় আমার আল্লাহর নাম ছাড়া এই পৃথিবীর কারো নামে কসম করা জায়েজ নাই। আমরা কসম কেন খাই? বলা হইল, ভাই আমি ওই জায়গায় যাব, বিশ্বাস করে না। আল্লাহর কসম করে বলছি আমি পুরান বাজারে যাব। এবার কয় হ্যাঁ, সন্দেহ দূর করার জন্য, মানে এটা সন্দেহ করছেন তো, সন্দেহটা দূর করার জন্য বলছে। কেন কসম খেয়ে সন্দেহ দূর করলো। আল্লাহ পাকের কথার মধ্যে কোনো ভুল নাই, কিন্তু এরপরও আমার আল্লাহ পাক কেন কসম খাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সময়ের শপথ। এই যে সময়ের আল্লাহ পাক কসম খাইলেন, এটা একটা গুরুত্বপূর্ণ সময়, একটা গুরুত্বপূর্ণ সম্পদ, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, গুরুত্ব বোঝানোর জন্য আমার আল্লাহ পাক আবারও কসম খাইলেন। কিন্তু আমরা বুঝতে চাই না, সময় বড় দামি একটা সম্পদ। আল্লাহ পাক আসমানের কসম খেয়েছেন, আসমান বড় দামি একটা সম্পদ। আল্লাহ পাক জমিনের কসম খাইলেন, জমিন বড় দামি একটা সম্পদ। আল্লাহ পাক চন্দ্রের কসম খাইলেন, চন্দ্র বড় দামি একটা সম্পদ।
আমার আল্লাহ পাক কত কিছুর কসমে খাইলেন, রাতের কসম খাইলেন, দিনের কসম খাইলেন। কেন খাইলেন? আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই। এরপর আমার আল্লাহ পাক কসম করে গুরুত্ব বোঝানোর জন্য আমার আল্লাহ কসম করে বলছি, সময়ের শপথ, সময়ের কসম। দ্বিতীয় আয়াতের মধ্যে আমার আল্লাহ জানায় দিয়া বলি, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলে, নিশ্চয় পৃথিবীর সব মানুষ হলো ক্ষতিগ্রস্ত এবং জাহান্নামী। কি? সকল মানুষ জাহান্নামী, ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক কসম করেছেন। বলেন তো বাবা, কসম করার পরে কোনো জিনিস আর নরম থাকে কানি? সেটা মজবুত হয়ে যায়। আল্লাহ পাক কসম খাওয়ার পরে আমার আল্লাহ তাআলা তারপরে আবার ইন্না শব্দ আনলেন, ইন্না দ্বারাও বুঝাইলেন নিশ্চয় এটাও একটা তাকিদ। এরপরে আমার আল্লাহ পাক আলিফ লাম আনছেন, আল ইনসান।